তিনি ছিলেন সুন্দরী, প্রভাবশালী ও ধনী, কিন্তু কোরআনে তার নাম লেখা আছে অভিশপ্ত নারী হিসেবে। কিন্তু কেন? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা অনেক পুণ্যবতী নারীর কথা উল্লেখ করেছেন, যেমন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত মারিয়াম আলাইহিস সালাম। তেমনি কোরআনে এমন কিছু নারীর কথাও উল্লেখ করা হয়েছে যারা তাদের কাজের জন্য সমালোচিত হয়েছেন। আজকের ভিডিওতে আমরা কোরআনে উল্লেখিত একজন নারী সম্পর্কে জানব, যাকে বলা হয় সবচেয়ে অভিশপ্ত নারী। আমরা সূরা লাহাবের কথা বলছি। এ সূরায় আল্লাহ তাআলা মক্কার কুরাইশ নেতা আবু লাহাব এবং তার স্ত্রী উম্মে জামিলের কথা বলেছেন। আবু লাহাব ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। তিনি ইসলামের বিরোধিতা করতেন। আর তার স্ত্রী, যার আসল নাম ছিল আরওয়া বিনতে হারব ইবনে উমাইয়া, তিনি ইতিহাসের উম্মে জামিল নামে পরিচিত। সে ছিল আবু সুফিয়ানের বোন। স্বামী স্ত্রী দুজনেই ইসলামের বিরোধিতায় জড়িত ছিলেন। তাদের কাজের প্রতিক্রিয়ায় আল্লাহ তাআলা সূরা লাহাব নাজিল করেন। এ সূরায় আবু লাহাব ও তার স্ত্রীর পরিণতির কথা বলা হয়েছে। আল্লাহ বলেন,
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
অর্থাৎ ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, ধ্বংসই হলো সে। তার সম্পদ ও অর্জন তাকে কোনো কাজে আসবে না। সে প্রবেশ করবে জ্বলন্ত আগুনে। আর তার স্ত্রী যে জ্বালানি বহন করে তার গলায় থাকবে পাকানো রশির ফাঁস। উম্মে জামিল শুধু আবু লাহাবের স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন ইসলামের প্রথম যুগের অন্যতম কঠোর শত্রু। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঘৃণা ও শত্রুতায় এতটাই অন্ধ ছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পথে কাঁটা ছড়িয়ে দিতেন, মক্কার নারীদের উস্কানি দিতেন নবীর বিরুদ্ধে, আর গোপনে অপপ্রচার চালাতেন। ইবনে কাসির ও অন্যান্য তাফসির গ্রন্থে বর্ণিত আছে, তিনি কাঁটা ও কাঠ সংগ্রহ করে নবীর দরজার সামনে ছড়িয়ে দিতেন, যেন নবী বা সাহাবারা কষ্ট পান। এ কারণেই কোরআনে তাকে বলা হয়েছে হাম্মালাতাল হাতাব, অর্থাৎ জ্বালানি কাঠ বহনকারিণী নারী। আল্লাহ তাআলা শুধু আবু লাহাবকেই নয়, তার স্ত্রীকেও অভিশাপ দিয়েছেন, কারণ তিনি শুধু নিজেই স্বামীকে সমর্থন করেননি, বরং সক্রিয়ভাবে ইসলাম বিরোধী প্রচারণা চালিয়েছেন। তার গলায় রশির ফাঁসের বর্ণনা এসেছে কোরআনে। ইহকালেও তিনি অহংকারের গয়না পরে গলায় দড়ি ঝুলিয়ে চলতেন, আর পরকালে সেই দড়িই হবে তার শাস্তির প্রতীক। এই ঘটনায় রয়েছে আমাদের জন্য গভীর শিক্ষা, যেমন অহংকার ও দম্ভ ধ্বংস ডেকে আনে। উম্মে জামিল সমাজে সম্মানিত ছিলেন, কিন্তু আল্লাহর অবাধ্যতায় তিনি চির অভিশপ্ত হলেন।
সত্যের বিরোধিতা কখনো নিরাপদ নয়। যেই হোক, নবীর শত্রু হলে আল্লাহর ক্রোধ তার উপর অবধারিত। নারীর প্রভাব বিশাল, ভালোতেও মন্দতেও। যেভাবে উম্মে জামিল তার স্বামীকে অন্যায় উৎসাহ দিয়েছিলেন, একজন নেককার স্ত্রী তেমনই স্বামীকে জাহান্নাম থেকে রক্ষা করতে পারে। উম্মে জামিল কোরআনে বর্ণিত একমাত্র অভিশপ্ত নারী। তার পরিণতি আমাদের মনে করিয়ে দেয় অহংকার, বিদ্বেষ ও সত্যের বিরোধিতা মানুষকে কতটা নিচে নামিয়ে দিতে পারে। আল্লাহ যেন আমাদের এমন পরিণতি থেকে হেফাজত করেন এবং আমাদের হৃদয়কে ঈমান ও নম্রতায় পরিপূর্ণ রাখেন। আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।